ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনের জন্য স্বাস্থ্যকর কোনো রেসিপি বানাতে চাইলে 1 কাপ বেসন দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দারুণ স্বাদের রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 1 কাপ বেসন। ওজন হিসাবে 200 গ্রাম বেসন আছে। এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর 2 চামচ টক দই। তবে ফ্রিজের ঠান্ডা টক দই কখনোই ব্যবহার করবেন না। দই যদি ফ্রিজে থাকে তাহলে 1 ঘন্টা বাইরে রেখে তারপরেই ব্যবহার করবেন। স্বাদ মতো নুন দিয়ে দেব আর সামান্য চিনি দিয়ে দেব। সব কিছুকে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। দেখুন, ঠিক এরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর মিনিট 3-4 সময় ধরে খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, হাফ চামচের একটু কম জোয়ান দিয়ে দেব, 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দেব, কিছুটা গ্রেট করা গাজর দিয়ে দেব, একটা মিডিয়াম সাইজের টমেটোর দানা ফেলে দিয়ে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়ে দিয়ে দেব, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। তবে কাঁচা লঙ্কাটা চাইলে আপনারা আরেকটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। সব কিছুকে মিশিয়ে নেব। আপনারা চাইলে এতে নিজেদের পছন্দ মতো সবজি দিতে পারেন। সব কিছুকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, ঠিক এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে অল্প করে সাদা তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নেওয়ার পর ফ্রাই প্যানটা গরম হলে কিছুটা করে ব্যাটার নিয়ে ফ্রাই প্যানের মধ্যে এইভাবে দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এই রেসিপিটা আমি এই রকম ফ্রাই প্যানে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো তাওয়া বা কড়ার মধ্যেও বানিয়ে নিতে পারেন। ব্যাটারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এইভাবে রেখে দেব 1.5 থেকে 2 মিনিটের জন্য। আপনারা চাইলে ঢাকা দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারেন। 2 মিনিট পর দেখবেন ওপরটা এইরকম শুকিয়ে আসবে, তখন অল্প করে সাদা তেল এর ওপরে দিয়ে দেব। তেলটা দেওয়ার পর সবগুলোকে উল্টে দেব। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় খুবই সুস্বাদু। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবগুলোকে উল্টে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এইভাবে আরও 1.5 থেকে 2 মিনিট রেখে দেব। মানে দুটো সাইডকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
2 মিনিট পর এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। দেখুন রেসিপিগুলো কত সুন্দর হয়েছে। সবগুলোকে প্লেটের মধ্যে তুলে রাখার পর বাকি যে ব্যাটারটা আছে এইভাবে তৈরি করে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবগুলোকে তৈরি করে নেওয়ার পর একটাকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।